আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। দৈনন্দিন গল্পের আরও একটি ভিডিওয় আপনাদেরকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি যে ভিডিওটি, সেটি হচ্ছে আমাদের ফিতরার প্যাকেট তৈরি করতে একটি আপু অ্যাড হয়েছিল, যে কিনা আমার কাছে টাকা পাঠিয়েছিল সর্বমোট পঁচিশ হাজার দুশো পঞ্চাশ টাকা, যেখান থেকে তিনি ফিতরার জন্য একটা ভাগ করেছিলেন, ফিতরার জন্য একটা খাত তৈরি করেছিলেন এবং একটি খাত তৈরি করেছিলেন সুবিধাবঞ্চিত মানুষদের জন্য, যারা রোজা আছে খুঁজে খুঁজে সে সকল মানুষদেরকে ইফতারি করানোর জন্য। আর যা আমরা সবাই জানি যে রমজান মাসে একজন রোজাদারকে খাওয়ানো অনেক সওয়াব, তো সেই ক্ষেত্রে তিনি হচ্ছে দুইটা খাতে আমার কাছে টাকা পাঠিয়েছিল, যেখান থেকে আমাকে বলে দেওয়া হয়েছিল ফিতরার জন্য টাকা নিয়ে নেওয়া হয়েছিল ছ হাজার দুশো টাকা ফিতরার জন্য, এবং ফিতরার ব্যাগে দানস্বরূপ টাকা নেওয়া হয়েছিল চার হাজার পঞ্চাশ টাকা, আর বাকি পনেরো হাজার টাকা খাবারের জন্য রাখা হয়েছিল। তো যেহেতু রমজান মাস ছিল, অনেক ব্যস্ত ছিলাম, তার জন্য আমরা হচ্ছে একটি রেস্টুরেন্ট থেকে খাবার নিয়ে নিই। আর সেখানে আপনারা দেখতে পাচ্ছেন খাবারের আর পরিমাণটা এবং একটা প্যাকেট কত টাকা পড়েছিল, দুশো পঞ্চাশ টাকা পড়েছিল। আরও বেশি করেই তারা নেয়, কিন্তু কম রেখেছিল তারা যখন শোনে যে সুবিধাবঞ্চিত মানুষদেরকে খাওয়ানো হবে সেজন্য। এবং হচ্ছে ফি প্যাকেটটা ভরপুর আলহামদুলিল্লাহ খাবার ছিল। আপনার খাসির একটা বড় মাংস ছিল, একটা হচ্ছে মুরগির বড় রোস্ট ছিল এবং ভাত ছিল ভরপুর, ডিম ছিল। বেশ ভালোভাবে সুবিধাবঞ্চিত মানুষরা খেতে পেরেছিল। তাদেরকে খাওয়ানোর একটি ভিডিও আছে যেটি কিনা আপনাদের সঙ্গে আবার শেয়ার করবো ইনশাআল্লাহ আলাদাভাবে। তো এখন মূলত যেটা বলতে চাচ্ছি সেটি হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা ফার্স্টে হচ্ছে হিসাব করে নিয়েছিলাম যে একান্ন জন মানুষকে আমরা খাওয়াবো। একান্ন জন বলতে আমরা পঁয়তাল্লিশ জন হচ্ছে ফকির মিসকিনকে খাওয়িয়েছিলাম, আর দুইটা প্যাকেট রেখেছিলাম, যে দুইটা প্যাকেট হচ্ছে যে দুইটা আপু আমার সঙ্গে কাজে হেল্প করেছিল এই কাজটাতে, এই খাওয়ানোর কাজটাতে। তো সেহেতু ওই দুইটা আপুর জন্য দুইটা প্যাকেট রেখেছিলাম। আর হচ্ছে এই জন্য সাতচল্লিশটা প্যাকেট আমি ওই দিন অর্ডার দিই, আর বাকি চারটা প্যাকেট আমি আলাদাভাবে অর্ডার দিতে চেয়েছিলাম, যেটি কিনা হচ্ছে অন্য এলাকায় চারটা মুরব্বী মহিলা আছে যারা খুব কিনা হয়তো দরিদ্রই বলতে পারেন, আবার তারা হচ্ছে অনেক অসুস্থ। তো যেহেতু খাবারটা সুন্দর ছিল এবং অসুস্থ অবস্থায় তারা চারজনই রোজা করে খোঁজ পেয়েছিলাম, তো তাদেরকে আলাদাভাবে এক প্যাকেট তৈরি করতে দিতে চেয়েছিলাম। যাই হোক, আল্লাহ যেটা কবুল করে আসলে সেটাই হবে। আমরা তো প্ল্যান করি একরকম, কিন্তু আল্লাহর ফয়সালা তো অন্যরকম। সবশেষে আল্লাহ যে আমাদের কাজটা সুন্দর মতো শেষ করিয়েছিল, এটাই হচ্ছে সবচেয়ে ভালো একটা ব্যাপার ছিল। যাই হোক, এখন আপনি আপনাদেরকে যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে এখানে যে খাবারের জন্য যে আপুটা আমাকে হচ্ছে টাকা দিয়েছিল, তার নাম ওই যে আমি কাগজে দেখতে পাচ্ছেন। আমার কাছে অনেকে টাকা পাঠায়, যার কারণে আমি সবার টাকাটা এরকম কাগজে ছোট ছোট করে নাম লিখে লিখে কোন খাতের জন্য কি এভাবে লিখে লিখে আসলে আমি টাকার মধ্যে রেখে দিই, যাতে করে কোনো কিছু উল্টাপাল্টা গুলিয়ে না যায় বা আমার হিসাবটা যেন একদম পারফেক্ট থাকে, এই জন্য আমি এই সিস্টেমটা করি। তো যেটা হয়েছিল, আমি গতদিন আপনাদেরকে বলেছিলাম যে গরুর মাংসের জন্য আমরা যে ফিতরার প্যাকেটের মধ্যে গরুর মাংস দিয়েছিলাম, সেটার জন্য যেই মাংসের টাকাটা রেখেছিলাম সেখানে হচ্ছে পরে মাংস কিনতে গিয়ে আমরা যে দেখি যে দামটা বেড়ে গিয়েছে। তো যেটা হয়েছিল দেখেন, আল্লাহর প্ল্যান তো অন্যরকম, তাই না? যে আমার এখানে কিন্তু হচ্ছে সুবর্ণা আপু যেই খাদ্যের টাকাটা দিয়েছিল ফিত মানে আপনার কি বলে ইফতারির জন্য, সে ইফতারির টাকাটা কিন্তু এখানে কিছু বেঁচে আছে, কারণ আমরা একান্নটা প্যাকেট পরে কিনতে পারি নাই, যাদের জন্য কিনতে চেয়েছিলাম সেটা হয়নি। যাই হোক, সেটা আমরা পরে বলবো। তো হচ্ছে বাকি, তার মানে আমরা সাতচল্লিশটা মানুষ খেয়েছিলাম, পঁয়তাল্লিশ জন হচ্ছে একদম সুবিধাবঞ্চিত মানুষ, আর দুইজন হচ্ছে আমার সঙ্গে যে আপু দুটো কাজ করেছিল সেই আপু দুজন খেয়েছিল। মোট সাতচল্লিশটা প্যাকেট কেনা হয়েছিল। এবার বাকি টাকার মধ্যে থেকে এখানে দেখতে পাচ্ছেন দু হাজার টাকা আর হচ্ছে তিনশো টাকা আর তিরিশ টাকা, আলাদা আলাদাভাবে আমি টাকাটা বের করলাম, কারণ আলাদা আলাদাভাবে আমার সেটা রাখা ছিল। তো এখানে আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো এই টাকার ভেতর থেকে আমি আসলে হচ্ছে বাকি মাংসর টাকাটা বের করে নিই, মানে সুবর্ণাপুর টাকার ভেতর থেকে। তো এটাই হয়তো আল্লাহর ফয়সালা ছিল, যার কারণে, কারণ আমার মাংস কিনতে গিয়ে টাকার পরিমাণ কমে গিয়েছিল, টাকা আমার আরও লাগছিল, আবার এইদিকে প্যাকেট কিনতে পারিনি, প্যাকেটের জন্য টাকা বেঁচেছিল। তো আল্লাহরই প্ল্যান এটা, যার কারণে দেখেন যে আমার কিন্তু মাংস কেনার সময় আমি সুবর্ণাপুর প্যাকেট থেকে মানে ব্যাগ থেকে খাবারের টাকার থেকে আমি হচ্ছে মাংসের জন্য টাকাটা নিই, এবং তিনশো টাকা হচ্ছে একজনকে দান করা হয়, আর বাকি যেই টাকাটা মানে আমার কাছে জমা আছে সেটি কিনা আমরা কি করলাম, সেটি হচ্ছে যে এইখানটাতে দেখেন যে আমি আমার একটা আলাদা খাতা আছে, যেই খাতায় হচ্ছে আমি যারা হচ্ছে আমার কাছে দানস্বরূপ টাকা দেয় তাদের টাকাগুলো এইভাবে আমি হচ্ছে খাতার মধ্যে লিখি। এবং ওই যে শুক্রবারে শুক্রবারে আমরা যেই সুবিধাবঞ্চিত মানুষ খুঁজে খুঁজে তাদেরকে দান করার চেষ্টা করি, সেটা এই টাকা থেকে দেওয়া হয়। তো এখন যেটা করব সেটা হচ্ছে সুবর্ণাপুর যেই পনেরো হাজার টাকা রেখেছিল, সেই পনেরো হাজার টাকার ভেতর থেকে আমরা কি করলাম, আমরা হচ্ছে ইফতারির প্যাকেট কিনেছিলাম এবং আমরা সেখান থেকে আবার মাংসের জন্য যেই টাকাটা বাদ পড়েছিল সেই টাকাটা নিয়েছি, এবং আমাদের আরও কিছু টাকা বেঁচে গিয়েছে, আর মেবি আটশো তিরিশ টাকা মতো বেঁচে গিয়েছে, যেটা কিনা আমি এইখানটাতে আবার সুবর্ণাপুর নাম লিখে এখানে আমি অ্যাড করে দিচ্ছি। তো এই টাকাটা মূলত হচ্ছে আপনার দানের খাতায় চলে গেল। তার মানে সুবর্ণাপুর টাকাটা আসলে আল্লাহ তাআলা যেভাবে যেভাবে ভাগ করেছে সেভাবে সেভাবেই হয়েছে। সে হচ্ছে ফিতরার জন্য গিয়েছে, ফিতরার প্যাকেটে দানের জন্য গিয়েছে, ইফতারির প্যাকেটে গিয়েছে। তারপর আপনার এখন যাচ্ছে হচ্ছে সুবিধাবঞ্চিত মানুষ, যাদেরকে আমরা প্রত্যেক শুক্রবারে টাকা দিয়ে কিছু সাহায্য করি, সেইখানটাতে যাচ্ছে। তার মানে আল্লাহ যেভাবে প্ল্যান করে রেখেছে সেভাবেই হয়ে গেল। আলহামদুলিল্লাহ যে কাজটা সুন্দর মতো শেষ হয়েছে, শুক্রিয়া আল্লাহর। এবং সুবর্ণা আপু যেই কাজের জন্য এই টাকাটা দিয়েছে, আল্লাহ তার মনের সকল আশা পূর্ণ করুক, সোমামিন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।